কথা মুখ দিয়ে বলছে না, এখন শুধু ধর্মীয় মেরুকরণ, হিন্দু মুসলিম, এই ধর্মীয় মেরুকরণ। আজকেই আমি খবরের কাগজে দেখলাম বিজেপির তরফ থেকে একটা, যে সনাতন ধর্ম নাকি আমরা মানি না, আমরা নাকি হিন্দু নই, আমরা নাকি মাছ মাংস খেলে নাকি হিন্দু হওয়া যায় না। আমি জানি না, আমরা বাঙালি মাছে ভাতে মানুষ, মাছ মাংস খেলে হিন্দু হওয়া যায় না, এটা কোন শাস্ত্রে লেখা আছে আমি জানি না। কাজে এই জায়গায় দাঁড়িয়ে আপনাদের চিন্তা ভাবনা করতে হবে যে শুধুমাত্র বিভাজন, ধর্মীয় বিভাজন, এই বিভাজনকে সামনে রেখে একটা বিভক্ত তৈরি করে তারা চেষ্টা করছে যেভাবে হোক ভোটটা নেওয়ার জন্যে। উন্নয়নে কোনো কাজ নেই, উন্নয়নের চিন্তা ভাবনা তাদের নেই, উন্নয়ন করার কোনো মানসিকতা তাদের নেই। এবং সব জায়গায় মোদি কি গ্যারান্টি, প্রত্যেকটা গ্যারান্টি হচ্ছে জুমলা গ্যারান্টি, যে কটা গ্যারান্টি দিচ্ছে জুমলা গ্যারান্টি। এই যে সিএএ করে মতুয়া যারা আছেন তাদেরকে বলেছিলেন, তারা দাবি করেছেন নিঃশর্ত নাগরিকত্ব। এই নিঃশর্ত নাগরিকত্ব দাবিকে সামনে রেখে তারা বলেছিল বারবার যে হ্যাঁ, আমরা এটা দেব। এটা বলাতে মতুয়া সমাজ বিজেপিকে পরপর চার থেকে পাঁচবার তাদেরকে ভোট দিয়েছেন। কিন্তু যখন সত্যিকারের সিএএ চালু হলো, দেখা গেল যে সেখানে কোথায় নিঃশর্ত নাগরিকত্ব, একগাদা শর্ত চাপিয়ে দেওয়া হয়েছে, যে শর্তের পরিপ্রেক্ষিতে আপনাদের চিন্তা করতে হবে যে আমরা কি করব। মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম থেকে বলে আসছেন যেটা জুমলা, সিএএ এমনই একটা জিনিস যা আপনাকে নিজেকে লিখতে হবে, আমি ওপার বাংলা থেকে আসা, আমি কিন্তু এই দেশের নাগরিক নই, এটা আপনাকে প্রথম লিখতে হবে। লিখে আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি এখানকার নাগরিক হওয়ার জন্য যা যা কাগজপত্র দরকার সব আপনি পারবেন না এগুলো সমস্ত দিতে। এই জায়গাটা এসে দাঁড়িয়ে রয়েছে। শুধুমাত্র তাই না, প্রত্যেকটা জায়গাতে আজকে জিনিসপত্রের দাম কোথায় এসে দাঁড়িয়েছে, সর্ষের তেলের দাম বেশি, জিরের দাম বেশি। এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা কথা।
ধন্যবাদ সঞ্চালক দীপক ঘোষ মহাশয়কে। মঞ্চে উপস্থিত স্ব স্ব ক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের বটবৃক্ষ স্বরূপ সমস্ত নেতৃত্বকে, আমাদের মধ্যে রাজ্যসভার সাংসদ মমতা বালা ঠাকুর মহাশয় রয়েছেন। আর কিছুক্ষণের মধ্যে আমাদের জনগণ মন অধিনায়িকা, আমাদের মা মাটি মানুষের অগ্রণী মমতা বন্দ্যোপাধ্যায় চলে আসবেন। আমরা 13ই মার্চ ডক্টর মুকুটমণি অধিকারীর সমর্থনে আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ থেকে শুনে নেব আমাদের কি করতে হবে আর কি করতে হবে না। আমি শুধু বলবো যে সনাতন হিন্দু ধর্মের দোহাই দিয়ে ভারতীয় জনতা পার্টি ভোট চায়। যে জগন্নাথ বাবু 2,35,000-এরও বেশি মার্জিনে জয়যুক্ত হয়েছিলেন, তিনি সনাতন হিন্দু ধর্মের জন্য কিচ্ছু করেননি। কখনো ভাবেননি নবদ্বীপে চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান নিয়ে, কখনো ভাবেননি কোনো জায়গা থেকে এই বীরনগরে যে বৈষ্ণব তীর্থস্থান, সেগুলির উন্নয়ন কিভাবে করা যায় সেগুলো নিয়ে কখনো চিন্তা করেননি। অথচ এরাই নাকি বলে এরা সনাতন হিন্দু ধর্মের রক্ষাকর্তা, সনাতন হিন্দু ধর্মের কথা এরা বলে। শান্তিপুরের বিধায়ক হিসাবে বলবো, শান্তিপুরের রাস নিয়ে।